আজকে যেটা আকর্ষণীয় এটা হচ্ছে কমের মধ্যে ভালো জিনিস পাবে এবং তিনটা প্রেগনেন্ট পাবেন ইনশাআল্লাহ।
কমের মধ্যে ভালো বকনা।
হ্যাঁ, এবং তিনটা প্রেগনেন্ট বকনা আছে।
আচ্ছা, তাহলে দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ, একবারে খামার থেকে সংগ্রহ করা 100%।
কিছু খামার থেকে সংগ্রহ করা, সবগুলো জানাশোনা তো? আচ্ছা আচ্ছা, মানে দর্শকরা নিলে তো ভালো হবে
কেউ যদি আইসা দেখতে চায় যে ভাই কোন খামারের কোন গাভীর বাচ্চা, ওইটাও আছে। আমি কখনো বাজার থেকে গরু কিনি না।
না? এটা বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাবুল এগ্রো ফার্মে, যার প্রোপাইটার হচ্ছেন রকি ভাই। তো আপনারা জানেন রকি ভাই উনি কিন্তু একজন শিক্ষক, উনি ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করেছেন। তো পাশাপাশি কিন্তু এই খামারটা উনি পরিচালনা করেন। তো ওনার খামারটা অনেকটাই উনি বন্ধ করে দিতে বাধ্য হচ্ছেন, কারণ ওনার এই জায়গাটা ছেড়ে দিতে হচ্ছে। তো উনি যে গাভীগুলো ছিল সেগুলো বিক্রি করে দিয়েছেন। তো কিছু বকনা রয়েছে, সে বকনাগুলো উনি এখন ছেড়ে দিবেন। তো আপনাদেরকে চলেন এই বকনাগুলো একটু দেখাই। একদম ফার্ম থেকে সংগ্রহ করা বকনা, এগুলো মায়ের দুধের রেকর্ডও জানা। তো আপনারা জানেন রকি ভাই কিন্তু মাঝে মাঝে বকনা বিক্রিও করে থাকেন। তো চলুন আজকে কেমন দামে দিচ্ছেন সেগুলো জানার চেষ্টা করি। আর রকি ভাইয়ের খামারের ঠিকানা হচ্ছে গাজীপুর জেলার টঙ্গী থানার হাজি মার্কেট। আপনারা টঙ্গী স্টেশন রোড এসে একটা রিক্সা নিয়ে আসতে পারবেন হাজি মার্কেট। 30 টাকা রিক্সা ভাড়া নিয়ে একদম দেখে শুনে নিতে পারবেন। পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রকি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, যথেষ্ট ভালো এবং সুস্থ আছি।
তো রকি ভাই, দুঃখের বিষয় আপনার খামারটা অনেকটা গুছিয়ে নিয়েছেন নাকি?
জি ভাই। হ্যাঁ, খামারটা অনেকটা গোছায় নিয়েছিলাম, কিন্তু এই খামারটা খুব বেশি দিন থাকতেছে না।
আচ্ছা আচ্ছা,
অনেক জোর জবরদস্তি করে জানুয়ারি
ওনার থেকে কিছু সময় নিয়েছেন।
পর্যন্ত নেয়া, গাড়ি বিক্রি করে দিস.
আচ্ছা, গাভী তো বিক্রি করে দিয়েছেন, এখন কিছু বকনা রয়েছে। কয়টা আছে বকনা?
হ্যাঁ, আমাদের বকনা আছে মনে হয় 10-12টা।
10-12টা। আপনি তো মাঝে মাঝে বকনা বিক্রি করেন।
হ্যাঁ, আগে তো আমি প্রায় বকনা বিক্রি করতাম, ঠিক আছে, এখন আছে আলহামদুলিল্লাহ আমার খামারে হাই পার্সেন্ট।
হুম হুম। বকনাগুলো তো গাজীপুর থেকে সংগ্রহ করা।
হ্যাঁ, গাজীপুর থেকে সংগ্রহ করা, আমার খামারের কিছু আছে মিলিয়ে দিলে।
ও আপনার নিজেরও আছে এবং কিছু খামার থেকে সংগ্রহ করা, সবগুলো জানাশোনা তো?
হ্যাঁ, একবারে খামার থেকে সংগ্রহ করা 100%।
আচ্ছা আচ্ছা, মানে দর্শকরা নিলে তো ভালো হবে
কেউ যদি আইসা দেখতে চায় যে ভাই কোন খামারের কোন গাভীর বাচ্চা, ওইটাও আছে। আমি কখনো বাজার থেকে গরু কিনি না।
না? এটা ভালো।
এবং আমি বলে রাখি, হ্যাঁ হ্যাঁ, আমার ছোট একটা চ্যানেল আছে, আপনি জানেন, ওটার ভিতরে প্রতিদিন ভিডিও দেওয়া থাকে কোন ফার্ম থেকে কোন বকনা সংগ্রহ করতেছে।
না, বকনা তো খুব সুন্দর সুন্দর। আচ্ছা, ভিডিও আছে আপনার কাছে?
হ্যাঁ, ওই বাবুল এগ্রো আমার একটা ছোট ইউটিউব চ্যানেল আছে, আপনি জানেন, ওটার ভিতরে প্রতিদিন কোন বকনা কোন খামারের কোন মায়ের, এটা ওইখানে প্রমাণ আছে।
আচ্ছা, তাহলে কি আজকে বকনাগুলো একটু দেখাবো?
হ্যাঁ, আজকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বকনাগুলো মায়ের দুধের রেকর্ড কেমন সাধারণত
এই পাঁচটা তো হাইব্রিডের, এগুলো সব 30-এর উপরে, আর ওইখানে তিনটা আছে, ওগুলা 20, 22, 25-এর মতো।
এরকমের মধ্যে?
হ্যাঁ,
আর দামি কেমন দিবেন দর্শকদেরকে?
আজকে যেটা আকর্ষণীয় এটা হচ্ছে কমের মধ্যে ভালো জিনিস পাবে এবং তিনটা প্রেগনেন্ট পাবেন ইনশাল্লাহ।
কমের মধ্যে ভালো বকনা।
হ্যাঁ, এবং তিনটা প্রেগনেন্ট বকনা আছে।
আচ্ছা, তাহলে দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ,
শুরুতে একটা বকনার গঠনটা ভালো মোটামুটি দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ, এটা হাইব্রিড বকনা।
হাইব্রিড বকনা না?
হ্যাঁ, এটা জার্সির পেট থেকে হইছে।
আচ্ছা আচ্ছা, জার্সি ফিজিয়ান মিক্সড আছে।
এর মাফুল, এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স, ও জার্সির পেট থেকে হইছে,
আচ্ছা, এটা মা কি বড় সড়ো?
বিশাল বড়। এর মার ভিডিও আছে আমার কাছে।
বিশাল বড় ভিডিও আছে। আচ্ছা আচ্ছা, যাক, এটা বয়সটা কেমন?
এটার বয়স 10-11 মাস।
10-11 মাস।
এবং ওর আমি একটু, ও অনেক ভয় পায়, ওর ওলানটা একটু দেখাই দেই। দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এবং এগুলো অনেক বড় হবে ইনশাল্লাহ, অনেক উঁচা লম্বা হবে।
সাদা বাচ্চাগুলো। আচ্ছা আচ্ছা, হাত পায়ের গঠন ভালো দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা মা কেমন দুধ দেয়?
এটার মা 30-32 লিটার দুধ দেয়,
আচ্ছা আচ্ছা,
একেবারে জেনুইন, দেখে নিতে পারবে। 5টা খামার, এই বকনা একই খামারে সংগ্রহ করা, একই খামারের,
একই খামারের, মানে যারা একসাথে নেয় তাদের জন্য ভালো হবে।
বেস্ট ইনশাল্লাহ।
আচ্ছা, তারা বকনা খুঁজে থাকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি দেখাবো? দাম চাবেন না একসাথে চাবেন?
আমি এই তিনটা একসাথে চাবো, ওই দুইটা আলাদা একসাথে চাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে এটা দেখাই। এটা তো খুব সুন্দর
হ্যাঁ, এইটা হলস্টেইন ফ্রিজিয়ান পিওর ব্রিডের বকনা, এটার ওলান দেখেন, ঠিক আছে?
পিওর বিট, বাট বড় বড় দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
এখনই দেখেন মনে হয় যে এটার দুধ হবে এখন 1 কেজি।
বকনাগুলো আপনি বাছাই করে সংগ্রহ করেন। এটার বয়সটা কেমন?
এবং গেট আপ দেখেন, এটা এই তিনটা একই সমান, হ্যাঁ একই সাথে বড় হয়েছে।
এটার একই সমান, একই সাথে বড় হয়েছে, 10 মাস 11 মাস।
হ্যাঁ, 10 মাস 11 মাস এরকম বয়স, ঠিক আছে?
এটার মা কেমন দুধ দিত কি আশেপাশে?
এটাও 30-এর উপরে,
আচ্ছা আচ্ছা, তো দুইটা দেখালাম, এটা দেখাই একটা নাকি?
ঠিক আছে? এটা 3 নাম্বার, ঠিক আছে?
3 নাম্বার।
এটার গেটআপও দেখেন, খুবই সুন্দর বকনা মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এবার হাত পা মুখ সব সাদা, জিহ্বা সহ তলা সহ সব সাদা, ঠিক আছে?
সব সাদা,
আমি এটা দেখাই, লেজ ছোট, তলার গঠন সুন্দর, খুবই সুন্দর।
লেজগুলো ছোট ছোট আছে। হুম হুম, বয়স 10-11 মাস।
এগুলো তিনটাই 10-11 মাস।
আচ্ছা, তিনটা একসাথে কেমন দাম চাবেন?
তিনটা একসাথে যদি কেউ নেয় তাহলে আমি 2,70,000 টাকা রাখবো।
2,70,000।
হ্যাঁ,
আচ্ছা, তিনটা 2,70,000, তার কি 90,000 করে পড়তেছে এভারেজ, কারণ কালোটা তো একটু বেশি হবে, এটা বড় বেশি।
70,000। হ্যাঁ হ্যাঁ, অ্যাভারেজ 90 করে। হ্যাঁ, বড় বেশি একসাথে কেউ যদি নিতে চায়, একই বয়সের, একই সাথে বড় হয়েছে, একই খামারের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তিনটা একসাথে। আচ্ছা চলেন তাহলে ভাই আরেকটা বকনা দেখতে পাচ্ছি,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা রেডি বকনা, হাইব্রিড।
হাইব্রিড। আচ্ছা আচ্ছা, এটা কি শাহিওয়ালে কিছু পার্সেন্ট আছে?
না না, হাইব্রিডের পার্সেন্ট নাই। ও মানে ওর মায়েরও এরকম গলকম্বল হালকা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পিছনের সাইডটা
পিছনের সাইডটা দেখেন ওর,
আচ্ছা আচ্ছা, অনেক চওড়া
ওর তলা দেখবেন, আসেন ওর তলা দেখাই। এই যে দেখেন ওর তলা, ঠিক আছে?
মাশাআল্লাহ।
বড় গাভীর মতো।
বয়সটা কেমন এটার?
এটা 13 মাস বয়স, হিটে চলে আসবে,
13 মাস, মানে হিটে চলে আসবে। আচ্ছা, যারা একদম রেডি বকনা নিতেছে এগুলোই ভালো, এর চেয়ে ছোট নিলে আসলে মানে 10 মাসের নিচে নিলে অনেকটা মানে সমস্যা, রিস্ক থাকে, কৃমিনাশক করতে হয়, নানা সমস্যা।
রেডি বকনা যে। হ্যাঁ, রিস্ক থাকে, হ্যাঁ
এগুলো হিটে চলে আসবে, বীজ দিয়ে দিলে ভালো।
হিটে চলে আসবে।
তো সাথে তো আরেকটা দেখতেছি।
আর এইটা তো মানে অসম্ভব সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ পাক করে সব দিয়ে দিছে।
আচ্ছা,
দেখেন এটার তলা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
এটা এটা এই সপ্তাহের মধ্যে এটা আসবে ইনশাল্লাহ, এই সপ্তাহের মধ্যে একবার রেডি।
এই সপ্তাহের মধ্যে একদম রেডি বকনা।
এইখানেও তিনটা ছিল, একটা উনি শখ করে রাখছে, ওইটা হিটে আসছে গত পরশু দিন বীজ দিছে। এইগুলা এই মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে আসবে।
আচ্ছা, এই দুইটা কেমন দাম চাবেন?
এই দুইটা 2,30,000 টাকা জোড়া।
2,30,000, তার মানে 1,15,000 করে পড়তেছে।
হ্যাঁ, 1,15,000 করে, কিছু তো অবশ্যই থাকবে।
আলোচনা তো সুযোগ দিবেন। বড় সড়ো দেখতে পাচ্ছি, কি গাব হয়ে গেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, প্রেগনেন্ট আলহামদুলিল্লাহ।
প্রেগনেন্ট না?
হ্যাঁ, 4 মাস ক্রস করছে, একবারে চিকন।
গলাটা অনেক চিকন দেখা যাচ্ছে। এটা কি আপনার ওই কালো গাভীর বাচ্চা ছিল নাকি?
হ্যাঁ, এটা কালো গাভীর বাচ্চা ছিল, ঠিক আছে।
আচ্ছা,
এটা 4 মাস ক্রস করছে প্রেগনেন্সির, ক্রস কনফার্ম।
4 মাস ক্রস, তার মানে এখন শিওর।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ চেক দেওয়া, দুইটাই চেক দেওয়া।
চেক দিছেন না চেক দিয়ে নিতে?
হ্যাঁ ঠিক আছে, এগুলা ওলান টোলান ছেড়ে দিবেন ইনশাল্লাহ খুব শীঘ্রই।
দুইটাই চেক দেওয়া। এই গাব বকনাটা কেমন দাম পড়বে?
এটার মা কিন্তু অনেক দুধ দিছে, এটার মা ছিল আমাদের এদিকে, বড় সড়ো ছিল।
বড় সড়ো ছিল, দেখেছিলাম।
এটা 1,45,000 টাকা।
1,45,000।
হ্যাঁ
আচ্ছা, কিছু তো আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ, কিছু আলোচনা করতে পারবে।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো ওইটার মতোই সেম সেম নাকি?
সেম সেম, এটাও প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা 3 মাসের।
এটা কত মাসের? 3 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ, এগুলা চেক দিয়ে নিবে তিনোটা।
আচ্ছা আচ্ছা, চেক দিয়ে নিতে পারবে।
আমার চেক দেওয়া আছে, যদি কারো মন চায় নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অল্প ঘাপ যারা নিতে চায় নিয়ে আর 6-7 মাস পালন করলে হয়তো বাচ্চা দিবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ বকনার দামে প্রেগনেন্ট পাইতেছে।
আচ্ছা, ওলানি গঠনটা একটু দেখাই দেন।
ওলানের গঠন মাশাআল্লাহ সুন্দর, আসো তো, ঠিক আছে।
এগুলোর মায়ের দুধের রেকর্ড তো মোটামুটি 20, 18 এরকম না?
এগুলো 20-এর উপরে, হ্যাঁ 20, 22, 18 এরকম। হ্যাঁ, এটা 1,25,000 টাকা।
তো এটা কেমন দাম চাবেন? 1,25,000।
হ্যাঁ, গাবাস 3 মাস।
গাব আছে 3 মাসে, শিওর গাব।
হ্যাঁ,
ঠিক আছে, চলেন ভাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, ওর মা মুন্ডি ছিল, ওর একটু একটু উঠতে পারে না উঠতে পারে শিং।
আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটাও ওই একই বয়সের, এটাও 3 মাসের।
3 মাসে গাব।
হ্যাঁ, সেম সেম একই বয়সের, ওটা একটু আগায়া, এই দুটা একটু কম বয়সের।
আচ্ছা আচ্ছা, সেম সেম বয়স। এটা কেমন দাম চাবেন?
এটা একই, এটা 1,30,000 টাকা চাওয়া, ওটা 25, ওটা 45, ওটা আবার বড় শিওর গাব।
ও আচ্ছা, শিওর গাব। এটা মা তো এমন নাকি 18?
হ্যাঁ, এরকম 20 লিটার 21 লিটার এরকম দুধ দিছে। আমি একটু ওর গেটআপটা দেখাই দিই, এই যে দেখেন,
ঠিক আছে।
এগুলা আর বড় হবে, খাবার দাবার দিলে ইনশাল্লাহ সব রেডি হয়ে যাবে।
একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আমার খামারের সবচেয়ে বড় গাভী। দুঃখের ব্যাপার হচ্ছে এই গাভীটা আমি বিক্রি করে দিছিলাম।
আচ্ছা
এই গাভীটা যেই লোক আপনার বায়না করছিল উনি পরবর্তীতে তার টাকা অ্যারেঞ্জ করতে পারেনি, নিতে পারেনি, একটা গাভী রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একটা গাভী রয়ে গেছে।
বাহ, এটা 4 দাঁত, ওর হচ্ছে সেকেন্ড বাচ্চা পেটে।
আচ্ছা, এটা দাঁতে কয়টা? সেকেন্ড বাচ্চা পেটে না?
হ্যাঁ, সেকেন্ড বাচ্চা।
এখন কি দুধ আছে?
এখন আমরা বন্ধ করার দেওয়ার পথে 12-13টা হয়, তো আমরা 7 মাসের প্রেগনেন্ট, তো আমরা এই মাসে 10-15 দিনের ভিতরে বন্ধ করে দেবো।
আচ্ছা, 7 মাসে প্রেগনেন্ট না?
হ্যাঁ, বিশাল গরু ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাওয়া কি, এটা 2,80,000 টাকা দিয়ে। হ্যাঁ, 7 মাসের প্রেগনেন্ট, কিছু আলোচনা করতে হবে।
2,80,000, 7 মাসে প্রেগনেন্ট। কিছু তো আলোচনা করতে পারবে। 3-4টা বকনা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে এগুলো আমার খামারেরই, ঠিক আছে, এই খামারেই এগুলো জন্মগ্রহণ করছে।
আচ্ছা আচ্ছা,
তো এটার মনে হয় এটা অল্প, এটা 2.5-3 মাস বয়স আছে মনে হয়।
বয়স কেমন করে এগুলা? 2.5-3 মাস।
হ্যাঁ, এটা 7 মাস 7.5 মাস আছে।
পরেরটা 7 মাস, 7.5 মাস।
হ্যাঁ, এরপরেরটা এরকমই, এরপরেরটা বিক্রি করা, ওটা দেখানো দরকার নেই।
এরপরেরটা? এরপরেরটা? আচ্ছা
এরপরে একটা ষাঁড় বাচ্চা আছে, দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এই দুইটা বলেন, এই দুইটা কেমন দামের মধ্যে পড়বে?
ষাঁড় বাচ্চাটার এই দুইটা 1,20,000।
60 করে।
হ্যাঁ
তো বন্ধুরা দেখুন, 60,000 টাকা করে বকনা পাচ্ছেন, দুইটা 1,20,000 চাওয়া দাম, কিছু তো সুযোগ থাকবে।
হ্যাঁ, দুইটা 1,20,000 চাওয়া দাম, কিছু সুযোগ থাকবে।
আর ষাঁড় বাচ্চাটা কেমন দাম চাবেন?
ষাঁড় বাচ্চাটা একটু দেখান। ষাঁড় বাচ্চাটা, এটার মা ছিল আমার খামারে, এটার মা হলো বাচ্চা রেখা মারে নিয়ে গেছে গা।
ও আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা 65,000 টাকা।
ও কি ভাই, অনেকেই তো নিতে চাবে, বকনা দেখালেন, তো তারা কিভাবে নিবে যদি একটু বলতেন?
জি ভাই। হ্যাঁ, প্রথমত আমি বলবো বকনা ইসা দেখেন শুনে নেওয়া ভালো, সবচেয়ে উত্তম।
সবচেয়ে ভালো
আর যদি কেউ না আসতে পারে ফুল পেমেন্ট করে দিলে গরু বাসায় ইনশাল্লাহ আমি নিজ দায়িত্বে পৌঁছে দিব।
পৌঁছায় দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক, এর উপর তো আর কিছু কথা নেই।
না, আর সবচেয়ে বড় জিনিস বকনা শুধু কালার সেম হইলে হয় না, জাত থাকতে হবে, ঠিক আছে? দেখে শুনে কিনবেন, ভালো জিনিস কিনবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।